যারা মানুষদেরকে কষ্ট দেয়, চোর ডাকাত, এরা কখনো উন্নত তো দূরের কথা, এরা শুধু কোনোরকম ফেটে বাতে খাবে, কিছুদিন পরে আল্লাহ পাক এমন অবস্থা, এমন হালত তাদের হবে, মানুষ তাদের দিকে তাকাইয়া থুতু পর্যন্ত নিক্ষেপ করবে না। কথা বলেন, কষ্ট, মানুষদেরকে কষ্ট দেওয়া, এটার মতো খারাপ জিনিস পৃথিবীতে আর কিচ্ছু নাই। কারণ কলফ, দিল বানিয়েছেন কে? আল্লাহ। এজন্য বাংলাতে একটি প্রবাদ আছে, চোর কখনো ধনী হয় না। চোর কখনো কি হয় না? ধনী হয় না। আল্লাহর হাবিব দো জাহানের বাদশা নবী হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাওয়ার পরে যেই কিছু শ্রেণীর মানুষদেরকে আল্লাহ পাকের আরশের নূর দ্বারা যাদেরকে বেষ্টন করে রেখেছেন, আল্লাহর হাবিব বলেন, ইয়া আখি জিব্রাইল, এদেরকে এই নিয়ামতগুলো দেওয়ার কারণ কি? তাদের কোন বৈশিষ্ট্যের কারণে নিয়ামতগুলো দেওয়া হচ্ছে? আল্লাহর হাবিবকে সাইয়েদনা জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যাদের কাছে জমিনের মধ্যে তিনটা গুণ ছিল, তিনটা আমল ছিল, এই তিনটা আমলের কারণে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে আরশে পাকের স্পেশাল নূর দ্বারা তাদেরকে বেষ্টন করে রাখা হয়েছে। যাদের জিহ্বা সদা সর্বদা আল্লাহর জিকির দ্বারা মশগুল থাকে, পড়ুন না সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো যাদের অন্তর, যাদের কলব সর্বক্ষণিক মসজিদের সাথে তাল্লুক থাকে, পড়ুন না সুবহানাল্লাহ। অর্থাৎ যারা মসজিদকে ভালোবাসে, ফজরের নামাজ পড়ার পরে কখন জোহরের নামাজের সময় হবে, আল্লাহর বান্দান মসজিদে আসবে, সেই চিন্তা। এগারোটা বাজে সেই মসজিদে বসে থাকে। আল্লাহর বান্দার মসজিদের জন্য কেমন ভালোবাসা। আল্লাহর হাবিব বলেন, উম্মত রে, মসজিদের সাথে সম্পর্ক রাখবা, মুসিবতের ময়দানে আল্লাহ পাক তোমাকে আরশে পাকের স্পেশাল নূর দ্বারা তোমাকে ছায়া প্রদান করবে। তিন নাম্বার, যুবক আপনারা শুনেন, আপনাদের জন্য, ওই যুবকগুলো যাদের দ্বারা তাদের মা বাবা কখনো লাঞ্ছিত হয় না, ফরের কথা শুনতে হয় না, ওই সকল যুবকগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নূর দ্বারা জান্নাতের মধ্যে বেষ্টনী দিয়ে রাখবে।
অনেক সময় সন্তানের কারণে মা বাপকে থানা পর্যন্ত যেতে হয়, অনেক সময় ছেলে সন্তানের কারণে মা বাপকে সাল্লিশ দরবারে যেতে হয়, অনেক সময় ছেলে সন্তানের কারণে মা বাবাকে মানুষের গালি শুনতে হয়। ওই যুবকগুলো আল্লাহর রহমত থেকে বঞ্চিত। আর এমন কিছু যুবক আছে যাদের দ্বারা মা বাবা সম্মানিত হয়। মানুষ ওই আলেম, ওই একজন গুণী মানুষের আব্বা আম্মাকে দেখার জন্য অনেক সময় অনেক মানুষ আকুল হয়ে থাকে, পাগল পাড়া হয়ে থাকে। সন্তান এমন একজন ভালো সন্তান, সুসন্তান, না জানি তার মা বাবা আরো কতই না ভালো মানুষ আছে কি নেই? আচ্ছা, একটা উদাহরণ দিই। আপনি মনে করেন ঢাকা শহর গেলেন, শুক্রবার একটা মসজিদে ঢুকলেন, মনে করেন বাইতুল মোকাররম ঢুকলেন, তো যিনি জুমা পড়াচ্ছেন তাকে দেখে আপনার ইচ্ছা হলো, হায় হায়, না জানি কার বাবা, কোন মায়ের সন্তান, না জানি কোন বাবার সন্তান। কথা বলেন। রমজান মাসে যখন হাফেজ সাহেবরা তারাবির নামাজ পড়ায়, কিছু কিছু হাফেজ সাহেব মাত্র বারো তেরো বছর চোদ্দ বছর বয়স, যাদের তিলাওয়াত শুনে কোনো কিছু লাগে না, অটোমেটিকলি মানুষের চোখ দ্বারা পানি পড়ে। তখন মানুষগুলো চিন্তা করে, না জানি কোন মা বাবার সন্তান, যদি তার মা বাবাকে একটু দেখতে পেতাম, এরকম আকাঙ্ক্ষা জাগ্রত হয় কি হয় না? তো এদের দ্বারা দুনিয়া এবং আখিরাত উভয় জগতে আব্বা আম্মা সম্মানিত হবে। আর ওই সন্তান, যে সন্তানকে আপনি দিন শিখান নাই, রাস্তা রাস্তায় হেঁটে গাঞ্জা বিক্রি করে, ইয়াবা খায়, মানুষদেরকে ধরে হাইজাক করে, ছুরি ধরে মোবাইল নিয়ে যায়, ইত্যাদি ইত্যাদি। আপনি কি মনে করেন আপনি একটা মানুষকে রাস্তায় ধরে, কিছুদিন আগে আমাদের দেওভোগের একটা ছেলে ঢাকাতে কলেজে পড়ে, সকালবেলা যাচ্ছে, ছেলেটাকে ধরছে মোবাইল দেওয়ার জন্য। যেহেতু তার বাড়ি এখানে, তার সাহস একটু বেশি ছিল, দিবে না, এক পর্যায়ে দিছে ছুরি মেরে। সে ছেলেটার মাও কিছু এর আগে মারা গেছে, তা সেও নাকি এক বাবার এক সন্তান। আচ্ছা বলেন তো, তার বাবা তার আত্মীয় স্বজন যে চোখের পানি ছেড়ে কাঁদতেছে, এই চোখের পানি কি বৃথায় যাবে? মনে রাখবেন, যারা মানুষদেরকে কষ্ট দেয়, চোর ডাকাত, এরা কখনো উন্নত তো দূরের কথা, এরা শুধু কোনো রকম ফেটে বাতে খাবে, কিছুদিন পরে আল্লাহ পাক এমন অবস্থা, এমন হালত তাদের হবে, মানুষ তাদের দিকে তাকাইয়া থুতু পর্যন্ত নিক্ষেপ করবে না। কথা বলেন, কষ্ট, মানুষদেরকে কষ্ট দেওয়া, এটার মতো খারাপ জিনিস পৃথিবীতে আর কিচ্ছু নাই। কারণ কলফ, দিল বানিয়েছেন কে? আল্লাহ। এজন্য বাংলাতে একটি প্রবাদ আছে, চোর কখনো ধনী হয় না। চোর কখনো কি হয় না? ধনী হয় না। তাহলে তিন নাম্বার যে গুণটা, ওই সন্তানের দ্বারা মা বাপ লাঞ্ছিত হবে, ওই সন্তানের দুনিয়া আখরাত উভয়টা শেষ। আর যেই সন্তানের দ্বারা মা বাপ গর্বিত হবে, ওই সন্তান দুনিয়া আখরাত উভয় জাহানে সাফল্যমণ্ডিত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে এই তিনটি গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুক, পড়ি আমিন। তাহলে যুবক, আমরা এরাদা করব, যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েন, এরাদা করেন মা বাবার মতো বড় নেয়ামত পৃথিবীতে আর কোনো সম্পদ, জোরে বলেন, নাই। কোনো সন্তান যদি মায়ের কুফালের মধ্যে চুম্বন দে, বাবার কুফালের মধ্যে চুম্বন দে, আল্লাহর হাবিব বলেন ওই সন্তান যেন স্বয়ং খানায় কাবার চোকাটের মধ্যে চুম্বন দিল। যেহেতু কথা উঠছে বলি, এটা বলা আমার উদ্দেশ্য নয়। এবার যে ঈদুল ফিতর হলো সোমবার, আমি বাড়িতে গেলাম জুমা পড়িয়ে, শুক্রবার জুমা পড়িয়ে বাড়িতে গেলাম। এটা আমরা অনেক সময় বাবা মাকে কোনো সন্তান কখনো বলতে হয় না, মা বাবা আমার জন্য দোয়া করো। এমন কিছু কর্ম আপনি করবেন যার দ্বারা মা বাবার দিল থেকে আপনার জন্য অটোমেটিকলি দোয়া চলে আসবে। আর আপনার কর্মের দ্বারা মা বাবা বদদোয়াও দিতে হবে না, দিল থেকে বদদোয়া চলে আসবে। আর মনে রাখবেন, কোনো সন্তান যদি দুনিয়াতে সম্মানিত হতে চায়, কোনো সন্তান যদি দুনিয়াতে বাদশাহী করতে চায়, সে যেন তার কদমটা মা বাবার কদমে লুটাইয়া দেয়। রিদার রব্বি ওয়াফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহর হাবিব বলেন, উম্মত রে, মা বাবা সন্তুষ্ট, মহান রব তোমার উপর সন্তুষ্ট। মা বাবা অসন্তুষ্ট, মহান রব তোমার প্রতি অসন্তুষ্ট।